আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 26শে নভেম্বর 2024। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অনেকদিন পরে মার্কেটে সামান্য পরিমাণে সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক সূচক 7 পয়েন্টের মধ্যে বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5143 পয়েন্টে। অপরদিকে আমরা যে ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 2 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1894 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 1 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1148 পয়েন্টে। আজ ডিএসইতে 357 কোটি 74 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 319 কোটি 81 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 358টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে এবং দাম বেড়েছে 119টির, দাম কমেছে 200টির এবং দাম অপরিবর্তিত ছিল 80টি কোম্পানির। তো যাই হোক, আজকে অনেকদিন পরে দেখা গেল যে সামান্য পরিমাণে সূচকের উন্নতি হয়েছে, তবে দুইটির মধ্যে আবার একটিতে 2 পয়েন্টের মধ্যে হ্রাস পেয়েছে। তবে লেনদেনের পরিমাণ সামান্য পরিমাণে বেড়েছে, যদিও অনেকদিন ধরে মার্কেট সূচকের প্রতিনিয়ত ক্রমাগত পতনের ভিতর দিয়ে যাচ্ছে, তো সেখান থেকে কিছুটা হলেও বের হতে আজকে সক্ষম হয়েছে। আগামী দিন হয়তো বা সামান্য পরিমাণে মার্কেট বৃদ্ধি পেতে পারে, কারণ অনেকটা পতন হয়ে এখন আবার মার্কেট কিছুটা কারেকশন শেষে আবার উপরে ওঠার সম্ভাবনা আছে বলে আমি মনে করি। তো এখন যদি আমরা আজকে মার্কেট ইন্ডেক্স মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো GP, Midland Bank, Islami Bank, Al Arafah Islami Bank, Khan Brothers, Orient Fusion, Shahjalal Islami Bank, Uttara Bank, Aftab Automobile এবং জেনারেশন নেক্সট ফ্যাশন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে জিপি একাই 2 পয়েন্টের মতো, মিডল্যান্ড ব্যাংক 1 পয়েন্ট, ইসলামী ব্যাংক 1 পয়েন্ট এবং বাকি সব 1 পয়েন্টের কম সূচকে বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে জিপি 315 টাকা 20 পয়সা থেকে 318 টাকা 80 পয়সা, মিডল্যান্ড ব্যাংক 32 টাকা 10 পয়সা থেকে 34 টাকা 60 পয়সা, ইসলামী ব্যাংক 53 টাকা 10 পয়সা থেকে 53 টাকা 30 পয়সা, আল আরাফাহ ইসলামী ব্যাংক 19 টাকা 40 পয়সা থেকে 19 টাকা 60 পয়সা, খান ব্রাদার্স 148 টাকা 30 পয়সা থেকে 150 টাকা 90 পয়সা, ওরিয়েন্ট ফিউশন 301 টাকা 80 পয়সা থেকে 312 টাকা 20 পয়সা, শাহজালাল ইসলামী ব্যাংক 18 টাকা 10 পয়সা থেকে 18 টাকা 30 পয়সা, উত্তরা ব্যাংক 21 টাকা 80 পয়সা থেকে 22 টাকা, আফতাব অটোমোবাইল 34 টাকা 80 পয়সা থেকে 36 টাকা 30 পয়সা এবং জেনারেশন নেক্সট ফ্যাশন 28 টাকা 40 পয়সা থেকে 29 টাকা 70 পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখে, তাদের মধ্যে রয়েছে ব্যাট BC, NBL, Renata, Olympic, BRAC Bank, Bex Pharma, Square Pharma, Power Grid, Beacon Pharma এবং এমজেল বিডি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাট বিসি একাই 2 point, NBL 2 point, Renata 2 point, Olympic, BRAC Bank ও বেক্স ফার্মা 1 পয়েন্টের মধ্যে এবং বাকি সব 1 পয়েন্ট রকম সূচকের পতন ঘটেছে। সেক্ষেত্রে ব্যাট বিসি 356 টাকা 80 পয়সা থেকে 352 টাকা 10 পয়সা, এনবিএল 5 টাকা 20 পয়সা থেকে 5 টাকা, রেনেটা 624 টাকা 90 পয়সা থেকে 616 টাকা 60 পয়সা, অলিম্পিক 155 টাকা 60 পয়সা থেকে 112 টাকা 90 পয়সা, ব্র্যাক ব্যাংক 47 টাকা 80 পয়সা থেকে 47 টাকা 50 পয়সা, বেক্স ফার্মা 80 টাকা 90 পয়সা থেকে 80 টাকা 10 পয়সা, স্কয়ার ফার্মা 208 টাকা 30 পয়সা থেকে 208 টাকা, পাওয়ার গ্রিড 42 টাকা 80 পয়সা থেকে 42 টাকা, বিকন ফার্মা 123 টাকা 30 পয়সা থেকে 122 টাকা 30 পয়সা এবং এমজেল বিডি 94 টাকা 80 পয়সা থেকে 93 টাকা 60 পয়সা লেনদেন হয়েছে। আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Style Craft, Information Service Network, Subco Spin, Jahin Textile, Midland Bank, Legacy Footwear, NRB Bank, Jute Spin, Jahin Spin এবং KNQ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে Style Craft, Information Service Network ও সাবকো স্পিন প্রায় হলটেডের কাছাকাছি ছিল। জাহিন টেক্সটাইল প্রায় 8% মতো মূল্য বৃদ্ধি পেয়েছে। অপরদিকে Midland Bank, Legacy Footwear, NRB Bank 7%-এর মতো, বাকি সবাই 6%-এর মতো মূল্য বৃদ্ধি পেয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য শেখা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে National Feed Mill, Premier Leasing, Faris Finance, CLICL, Phoenix Finance, AOL, Premier Insurance, Janata Insurance, National Tea Company এবং ন্যাশনাল ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ন্যাশনাল ফিড মিল 6%-এর মতো, অপরদিকে প্রিমিয়ার লিজিং, ফারিস্ট ফিনান্স ও CLICL 5%-এর মতো এবং বাকি সবাই 4%-এর মতো মূল্যের পতন হয়েছে। এখন আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল NRB Bank, Midland Bank, Agni System, Bangladesh Shipping Corporation, Lovello, EBL, Sonali Ash, AIL, Fine Foods এবং বেক্স ফার্মা। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে NRB bank আজ প্রায় 20 কোটি টাকার মতো, মিডল্যান্ড ব্যাংক 17 কোটি টাকার মতো, অগ্নি সিস্টেম, বাংলাদেশ শিপিং কর্পোরেশন 12 কোটি টাকার মতো, লাভেলো 10 কোটি, EBL 10 কোটি এবং বাকি সবাই 8 কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে। অপরদিকে আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা যদি দেখি, দেখা যাবে ভলিউমের শীর্ষে চলে এসেছে NRB Bank, Midland Bank, Agni System, EBL, Fake Deal, Generation Next Fashion, Golden Sun, GIB, Aftab Automobile এবং প্রিমিয়ার ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে NRB bank প্রায় 1 কোটি 52 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, অপরদিকে মিডল্যান্ড ব্যাংক 49 লাখের মতো এবং বাকি সবাই 46 লাখ থেকে 16 কোটি টাকার মধ্যে লেনদেন হয়েছে। এখন আজকের দিনে সেক্টর ওয়াইজ লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যায় যে আজকে একটি মিশ্র বাজার ছিল। সেক্ষেত্রে কিছু সেক্টর ভালো করেছে, ভালোর মধ্যে bank sector, jute sector, miscellaneous, general industries, mutual fund, telecommunication, corporate bond, paper and printing, engineering, IT sector, travel and leisure এগুলো সামান্য পরিমাণে ভালো করেছে। অপরদিকে খারাপের কথা যদি বলি, সেক্ষেত্রে financial institution, service and real estate, cement sector, food and allied, ceramic sector, fuel and power, insurance, textile O Pharma sector খারাপ করেছে। এখন আমি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে অগ্নি সিস্টেম আজকে প্রায় 4.8% তারা ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের EPS 1 টাকা 15 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 16 টাকা 62 পয়সা, তাদের রেকর্ড আছে 17 ডিসেম্বর 2024। বিচ হ্যাচারি তারা 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের EPS 2 টাকা 3 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 12 টাকা 49 পয়সা, তাদের রেকর্ড ডেট 15 ডিসেম্বর 2024। অপরদিকে গোল্ডেন সন 1.50% তারা ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের EPS minus 68 পয়সা, তাদের নেট অ্যাসেট ভ্যালু 17 টাকা 99 পয়সা, রেকর্ড ডেট 15 ডিসেম্বর 2024। অপরদিকে ন্যাশনাল ফিড মিল তারা 0% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের EPS minus 71 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 11 টাকা 7 পয়সা।
তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। পতন থামলেও দর হারিয়েছে 200 শেয়ার। কি বলা আছে, দেশের শেয়ার বাজারে কয়েকদিন যাবত টানা পতন চলছিল, তবে মঙ্গলবার কিছুটা উত্থানের মাধ্যমে সেই পতনের অবসান ঘটে। টানা পতন থামলেও এদিন শেয়ার বাজারের 200 কোম্পানির শেয়ার দর কমেছে। এতে করে অস্বস্তিতেই রয়েছে বিনিয়োগকারীরা। আজ সূচকের উত্থানে শুরু হয়েছে শেয়ার বাজারের লেনদেন। লেনদেনের পুরোটা সময় উত্থানকেই ঘুরপাক খাচ্ছিল সূচক, তবে শেষ পর্যন্ত সামান্য উত্থান হয়েছে শেয়ার বাজারে। টানা 3 দিন পতনের শেয়ার বাজার থেকে 109 পয়েন্ট সূচক হারিয়েছে, আর একদিন নামে মাত্র উত্থানে ফিরেছে 7 পয়েন্ট, অর্থাৎ 102 পয়েন্ট সূচক পিছিয়ে আছে। 3 দিন বিনিয়োগকারীরা হারায় 5,517 কোটি টাকা, আর একদিনে বিনিয়োগকারীদের কাছে ফিরেছে 555 কোটি টাকা। তো বাজার বিশ্লেষকরা বলছেন, তলানির দিকে হাঁটতে থাকা শেয়ার বাজার মাঝে মাঝে কিছুটা বিশ্রাম নিয়ে থাকে। সেই বিশ্রামের অংশ হিসাবে আজ সামান্য উত্থান শেয়ার বাজারে। নিয়ন্ত্রণ সংস্থাগুলো যতগুলো পদক্ষেপ নিয়েছে সেগুলো একটু যদি কার্যকর করা সম্ভব হতো তবে বাজারের এই অবস্থা থাকতো না। দেশ এবং বিনিয়োগকারীদের স্বার্থে নিয়ন্ত্রণ সংস্থাকে কঠোরভাবে হাতে নেওয়া পদক্ষেপগুলো কার্যকর করতে হবে। তো যাই হোক, আমিও মনে করি যে পদক্ষেপ শুধু নিলেই হবে না, সেগুলো যথাযথভাবে কার্যকর না করা গেলে মার্কেট এবং তথা বিনিয়োগকারীদের কোনো রকম ভাগ্যের উন্নয়ন হবে না। তো সেক্ষেত্রে আমি মনে করি যে অতি সত্বর যেসব পদক্ষেপগুলো নেওয়া হয়েছে সেগুলো কার্যকর করতে হবে। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। অব্যাহত পতনের প্রতিবাদে বিনিয়োগকারীদের বিক্ষোভ। কি বলা আছে, শেয়ার বাজারে অব্যাহত দরপতনের প্রতিবাদে বিক্ষোভ করেছেন বিনিয়োগকারীরা। এ সময় তারা বিএসইসি নতুন চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের পদত্যাগ দাবি করেন এবং ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ গঠন করার দাবি জানান। দুপুরে রাজধানীর মতিঝিলে ঢাকা স্টক এক্সচেঞ্জের পুরাতন ভবনের সামনে বাংলাদেশ পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদের নেতৃত্বে সাধারণ বিনিয়োগকারীরা মানববন্ধন কর্মসূচি পালন করেন। বাংলাদেশ পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদের অর্থ সম্পাদক মোহাম্মদ সাজাদুর রহমান এই তথ্য নিশ্চিত করে বলেন, শেয়ার বাজারের অব্যাহত দরপতন রয়েছে। এই পরিস্থিতিতে এখন বিনিয়োগকারীদের একটাই দাবি, বিসিসির নতুন চেয়ারম্যানের পদত্যাগ। একই সঙ্গে আমরা সরকারের কাছে 2 স্টক এক্সচেঞ্জ বাদ দিয়ে একটি ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ গঠনের দাবি জানাচ্ছি, আর সদস্যভুক্ত মার্চেন্ট ব্যাংকগুলোকে শেয়ার বাজারে প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণ থেকে বিরত রাখার দাবি জানাচ্ছি। তো যাই হোক, আসলে দরপতন অব্যাহত থাকার ফলে আমি মনে করি যে এরকম বিভিন্ন ধরনের প্রতিবাদ হবে, এটা খুব স্বাভাবিক। কারণ বিনিয়োগকারীরা এমনভাবে তাদের পুঁজি হারাচ্ছে যেটা এখন তাদের কোনো বলার ভাষাও নেই, কারণ তাদের পুঁজি ক্রমাগত তাদের পুঁজি হারিয়ে যাচ্ছে। তো এভাবে কবে তাদের ভাগ্যের উন্নয়ন ঘটবে সেটা আসলে বলার কিছু নেই। এখন সেটাই দেখার বিষয় যে কবে মার্কেটের উন্নয়ন হবে। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। জেড ক্যাটাগরিতে নামলো আরো এক কোম্পানি। কি বলেছে, বিনিয়োগকারীদের হতাশ করে জেড ক্যাটাগরিতে নামলো বিবিধ খাতের তালিকাভুক্ত company National Feed Mills Limited. এক সময় বিনিয়োগকারীদের আগ্রহের তালিকায় থাকা কোম্পানির শেয়ার এখন গলার কাটা হয়ে দেখা দিয়েছে।
তো Share Bazar নিয়ন্ত্রণ সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের নির্দেশনা অনুযায়ী কোনো কোম্পানি টানা 2 বছর ডিভিডেন্ড ঘোষণা করতে ব্যর্থ হলে সেই কোম্পানিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়। ন্যাশনাল ফিড মিলস লিমিটেড পরিচালনা পর্ষদ গত 2 বছরের শেয়ার হোল্ডারদের জন্য ডিভিডেন্ড ঘোষণা করতে ব্যর্থ হয়েছে, যার ফলে মঙ্গলবার থেকে কোম্পানিটি জেড ক্যাটাগরিতে লেনদেন করছে। তো যাই হোক, ন্যাশনাল ফিড মিলস লিমিটেড যারা বিনিয়োগকারী রয়েছে তাদের জন্য একটি দুঃসংবাদ, কারণ এখন থেকে তাদের এই জেড ক্যাটাগরি হওয়ার কারণে কিছুটা হলেও প্রবলেম ফেস করতে হবে। তো দেখা যাক, আমি মনে করি যে অচিরেই কোম্পানি তাদের পারফরমেন্সের মাধ্যমে আবার ক্যাটাগরি চেঞ্জ করতে সক্ষম হবে। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের তৃতীয় কর্মদিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 29টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানে মোট 24 কোটি 26 লাখ টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে 5 প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো Eastern Bank, Legacy Footwear, Fine Foods, Beach Hatchery এবং মিডল্যান্ড ব্যাংক পিএলসি। আজ এই 5 প্রতিষ্ঠানে মোট শেয়ার লেনদেন হয়েছে 16 কোটি 76 লাখ টাকারও বেশি। তো যাই হোক, এই কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে যে কোনো বিনিয়োগ করার পূর্বে Share Bazar যত ঝুঁকিপূর্ণ সে কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজকে মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।